সামনের এই সাইডের সব Yamaha র গাড়ি, এর পিছনে আছে TVS ফোর বি গুলো, এর পিছনে আছে জিক্সার গুলো। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি যেখানে স্বল্প দামে গাড়িগুলো পাওয়া যায়। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি যেখানে গরিবের স্বপ্ন পূরণ করা হয়। শোরুমের নাম হলো sajidmotors। আমরা আছি সেই রাসেল ভাই শোরুমে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আমিও ভালো আছি। আর আজকে দাম দিব এরকম, আপনার ব্যবসা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
দেখা যাক রাসেল ভাই আজকে কেমন দাম দিতে পারে, যেহেতু সামনে কুরবানির ঈদ, কুরবানির ঈদের আগে একটা ধামাকা দিয়ে দেন ভাইয়া
জি, কুরবানি ধামাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনার সাথে থাকবেন ইনশাল্লাহ। সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন। কুরবানি ধামাকা চলবে কুরবানি ঈদের আগেই। আর ওয়ান ফাইভ থেকে শুরু করে মানে অনেক বাইক আছে ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকেন।
ইনশাআল্লাহ।
প্রথমে আর ওয়ান ফাইভ দিয়ে শুরু করি। Yamaha R one five version three, দুই হাজার বিশ একুশের model, untouch engine, super fresh, প্রথম মালিকে ব্যবহার করা গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি। আর কালারটা অনেক জোস একটা কালার, গাড়ির কন্ডিশন একদম সুপার ফ্রেশ। আর আজকে আমাদের প্রাইস থেকে অনেকটাই ডিসকাউন্ট করে দিব। এই R one five version three Indian version dual channel এবিএসটা sajidmotors থেকে আজকে পাবে শুধু তিন লক্ষ পাঁচ হাজার টাকায়, তিন লক্ষ পাঁচ হাজার টাকায়।
তিন লাখ পাঁচে ভাই। ভাই totoman ভিডিও দেখে আসলে কম টম রাখবেন না,
totoman ভিডিও দেখে যারাই নক করবেন, দেশি ভাই প্রবাসী ভাই, ফিফটি পার্সেন্ট ছাড়, কুরিয়ার সার্ভিসের ফিফটি পার্সেন্ট ছাড়। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে বাইক নিতে পারবেন। যদি কুরিয়ার সার্ভিসের চার্জ নর্মালি চার হাজার টাকা, আপনাদের জন্য দু হাজার টাকা ইনশাল্লাহ, ফিফটি পার্সেন্ট ছাড়।
অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি জি।
এরপরে আছে ফ্রেজার, দুইটা আছে ফ্রেজার,
ফেজার, জি ফেজার আছে তিন তিনটা, দুইটা রেড কালার, একটা হ্যাঁ, এটা উনিশের মডেল, দুই বছরের নাম্বার, ঢাকার নাম্বার, প্রথম মালিক।
তিনটা,
আর আমাদের প্রায় এই জায়গায় সবগুলো গাড়ি ঢাকার নাম্বার, প্রত্যেকটা গাড়ি ঢাকার নাম্বার, প্রথম মালিকের। এটা উনিশের মডেল, ঢাকার নাম্বার, রেড কালার গাড়ি, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন পাবে আনটাচ। আর ডিজিটাল প্লেট এখন ওঠানো হয়নি, ডিজিটাল প্লেট উঠিয়ে নাম ট্রান্সফার করে দেওয়া হবে ইনশাল্লাহ। এটার প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, উনিশের মডেলের ফেজার পাচ্ছে sajidmotors থেকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লাখ পঞ্চান্ন। আর পাশেরটা কত রাখবেন?
পাশেরটা রাখবো এক লক্ষ পঁয়তাল্লিশ
এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঞ্চান্ন।
পঞ্চান্ন।
আর ব্ল্যাক কালার যেটা আছে,
এটা দেখান, এটা আসলে সম্পূর্ণ কিটগুলো অরিজিনাল শোরুম থেকে এনে লাগানো হয়েছে, এটা রং করা হয়েছে না বা কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি নাই।
আচ্ছা,
এই কিটগুলো আগের গুলো আমার কাছে আছে, একদম নতুনের মতো করা হয়েছে, আউটলুকটা একদম ফ্রেশ। এটা উনিশের ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, প্রথম মালিকের গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি, কাছ থেকে দেখান একদম ফ্রেশ। তো এটার প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন,
তার মানে এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন, যেটা পছন্দ হয় আপনার।
পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন। জি, যেটা পছন্দ ইনশাল্লাহ।
এরপরে আসি আমরা ডিলাক্সে,
ডিলাক্স, ডিলাক্স আছে আজকে দুই দুইটা। প্রথমে এটা দেখাই, আর এটার মডেল দুই হাজার বাইশ, দুই হাজার বাইশ মডেল, ইঞ্জিন আনটাচ, প্রথম মালিক, ষোলো হাজার জেনুইন মাইলেজ।
আচ্ছা,
চাকা দেখলেই বুঝবো ইঞ্জিন আনটাচ, আউটলুক চমৎকার, যেহেতু মডেলও আপডেট, ডিলাক্স গাড়ি।
চাকাগুলো কিন্তু সাতের চাকা,
জি, একদম গাড়ির সাথেই। ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, প্রথম মালিক, এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্স, মাত্র প্রাইস দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশে, ঢাকার নাম্বার করা আছে।
দুই লক্ষ বিশ হাজার টাকা ডিলাক্স, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট।
এ পাশে আছে ভার্সন টু দুইটা।
ভার্সন টু আছে দুইটা, দুইটাই ডার্ক নাইট এডিশনের গাড়ি, আর ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, প্রথম মালিক, ট্যাক্স টোকেন, এটা দশ বছরের নাম্বার করা, বাইশ থেকে বত্রিশ।
আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার গাড়ি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা আর এক লক্ষ আটাত্তর হাজার টাকা,
এক লাখ পঁচাশি, এক লাখ আটাত্তর,
আটাত্তর, আটাত্তর হাজার, পঁচাশি হাজার, যেটা পছন্দ হয়, দুইটাই অলমোস্ট সেম কন্ডিশনে আছে।
যেটা আপনার পছন্দ হয়। এরপর আছে version one,
FZS version one, খুবই চমৎকার কন্ডিশন, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, সাতাইশ সিরিয়াল, ঢাকা মেট্রো সাতাইশ সিরিয়াল। চালিয়ে অনেক মজা আলহামদুলিল্লাহ, আমি নিজে চালাই নিয়ে আসছি। খুবই চমৎকার কন্ডিশনের একটা গাড়ি, আর প্রাইস শুধু পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকা।
শুধু পঁচাশি।
ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, সেলফ স্টার্ট, চমৎকার ফ্রেশ কন্ডিশন, শুধু পঁচাশি হাজার টাকা।
আর ব্লু কালারটা কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস শুধু পঁচাত্তর হাজার টাকা, পঁচাশি।
পঁচাত্তর, পঁচাশি।
এটা বত্রিশ সিরিয়াল, সাতাশ সিরিয়াল, দুইটাই ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, নাম ট্রান্সফার অ্যাভেলেবেল।
ওকে ওকে, এ পাশে দেখেন কি জিনিস এটা, আরেকটা ডিলাক্স,
ভাই এই গাড়ির কাজ দুইটা এই মাত্রই আসছে, এই যে দেখেন অনেক ময়লা হয়ে গেছে।
কাদা মাদা লাগানো আছে।
জি জি জি, ঢাকা মেট্রো ল পঁয়তাল্লিশ সিরিয়াল, পঁয়তাল্লিশ সিরিয়ালের একটা গাড়ি দেখতেছেন, খুবই চমৎকার, একদম ফ্রেশ অবস্থায় আছে, একদম ফ্রেশ। ওয়াশ করলে গাড়িটা সম্পূর্ণ একদম নতুন গাড়ির সাথে মিলাই নিতে পারবেন। ভার্সন থ্রি ডিলাক্স, এটা হচ্ছে ম্যাট, ম্যাট রেড কালার, খুবই চমৎকার কালার, ম্যাট রেড, খুবই সুন্দর। আর এটার প্রাইস মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ফিক্সড এন্ড ফাইনাল। দুই লক্ষ পঁয়ত্রিশ হলে সাজিদ মোটরস থেকে নিতে পারবে তেইশের মডেলের ডিলাক্সটা, একদম আনটাচ। আর এটা চলছে মাত্র এগারো হাজার সামথিং, এগারো হাজার।
ওকে ওকে, আর পালসারটা কি অবস্থা ভাইয়া?
আর এটার কন্ডিশন খুবই ভালো, দেখতেছেন তো ভাই, খুবই ভালো কন্ডিশন। ব্যাক প্যানেল বলেন, সাইড কভার, ট্যাঙ্কি, একদম অল ওভার ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস হচ্ছে আটষট্টি হাজার টাকা, ফিক্সড এন্ড ফাইনাল, শুধু আটষট্টি হাজার টাকায়, দশ বছরের নাম্বার, প্রথম মালিকের গাড়ি, আটষট্টি হাজার টাকা।
শুধু আটষট্টি। মডেল পাইছে কত?
এটা বারো মডেল মেবি, বারো মডেল।
ওকে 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 ওকে, আচ্ছা, এই পাশে আছে আমরা সব আরটিআর গুলো দেখেন কতগুলো আছে এক সারিতে।
জি, আরটিআর,
এই পাশ থেকে শুরু করে একদম ওই পর্যন্ত সব টু বি আর ফোর বি।
জি,
প্রথম ব্ল্যাক কালার দেখাই আমরা,
ব্ল্যাক কালার, আরটিআর ব্ল্যাক কালারটা একটু রেয়ার, আর কন্ডিশন একদমই ফ্রেশ, সুপার ফ্রেশ বলা যায়। ইঞ্জিন বলেন, আউটলুক বলেন, আর ঢাকার নাম্বার করা, ঢাকার নাম্বার, মালিকানা transfer available. R T R black colour, এই গাড়িটা পাবে শুধু আটাত্তর হাজার টাকায়, আটাত্তর হাজার টাকা আরটিআর।
আটাত্তর হাজারে। ব্ল্যাক কালারটা আটাত্তর, রেড কালারটা কত?
রেড কালারটার প্রাইস হচ্ছে অনলি পঁচাশি হাজার টাকা। এটা উনিশের মডেল, উনিশের মডেল,
পঁচাশি হাজার। সব কালার আছে, এপাশে ব্লু কালার আছে আবার।
ব্লু কালার আছে। এটা হচ্ছে উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
হুম হুম হুম
এটার প্রাইস হচ্ছে পঁচাশি হাজার, পঁচাশি পঁচাশি, দুইটা সেম প্রাইস সেম মডেল।
দুইটা কিন্তু সেম প্রাইস, সবগুলোই কিন্তু ঢাকার নাম্বার করা আছে।
জি, আটাত্তর পঁচাশি পঁচাশি।
এবার আছে ফোর বি।
ফোর বি, এই দুইটাই উনিশের মডেল, দুইটাই ডাবল ডিস্ক।
আচ্ছা,
আর রেড কালারটা উনিশের মডেল, এটা উনিশের মডেল, খুবই চমৎকার কন্ডিশন। আর এটার প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, উনিশের মডেল ডাবল ডিস্ক, জি এক লক্ষ বিশ হাজার টাকা।
ডাবল ডিস্কের ফোর বি এক লাখ বিশ। আর এটা
আর এটাতে অনেক অ্যাক্সেসরিজ লাগানো আছে, গাড়িটার সাউন্ড অনেক সুন্দর, চালিয়েও মজা, ডাবল ডিস্ক, দুইটাই ডাবল ডিস্ক, এটাও এক লক্ষ বিশ হাজার টাকা।
হুম হুম এক লাখ বিশ, এক লাখ বিশ।
যান, এটা এক লাখ আঠারো করে দিলাম, আঠারো হাজার বিশ হাজার।
এটা আঠারো আর বিশ।
জি, এটা black colour, original black colour, sticker চাইলে তুলেও নিতে পারবো।
এটা কালার কি ভাই? এটা কি স্টিকার লাগাইছে নাকি?
এই যে এগুলা আফটার মার্কেট লাগানো হয়েছে, অনেক সুন্দর।
অনেক কিছু লাগাইছে কিন্তু এখানে।
জি, এক লক্ষ আঠারো হাজার, এক লক্ষ বিশ হাজার।
X connect A B S,
X connect A B S, আমাদের গাড়িগুলো কিন্তু ওয়াশ করে না ভাই, এই যে কাছ থেকে দেন, আর বৃষ্টিও হয়েছে, গাড়ি একদম ধুলা ময়লা লেগেছে। যারা আসবেন ওয়াশ পলিশ করে রেডি করে দিব ইনশাল্লাহ। এটার প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। X connect double disc A B S, double disc A B S, X connect,
double disc A B S পাচ্ছেন এক লাখ পঞ্চাশ। আর ডাবল ডিস্ক যেটা আছে এটাও কিন্তু X connect
X connect double disc, one test showroom file. যারা নিজ নামে নাম্বার করতে চান নিজের জেলায় নিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ, ডাবল ডিস্ক এক্স কানেক্ট দুই হাজার বাইশ মডেল।
এক লাখ পঁয়ত্রিশে। এটা কিন্তু ডাবল ডিস্কের গাড়ি। আর ব্ল্যাক কালার আছে এখানে
জি, ব্ল্যাক কালারটা, এটাও A B S X connect double disc, এটার প্রাইস মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি, তেইশ রেজিস্ট্রেশন, প্রথম মালিক, ঢাকার নাম্বার, এনি টাইম নাম ট্রান্সফার, ব্ল্যাক কালার।
এক লাখ পঁয়ষট্টি। মডেল পাইছে কত এটার?
এটার মডেল সম্ভবত বাইশ, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, প্রথম মালিক।
ওকে ওকে ওকে। আরেকটা এবিএস আছে এখানে।
জি, এটাও তেইশের রেজিস্ট্রেশন, এবিএস ব্ল্যাক কালার, এটার প্রাইসও পঁয়ষট্টি হাজার।
ওকে,
দেখেন সামনের চাকা দেখেন, গাড়ির সাথে চাকা ওইটাও দেখেন, একদম ফ্রেশ, একদমই ফ্রেশ। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় এবিএস, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এবিএস।
যাদের লাগবে ফোর বি গুলো একটু ফোন দিয়ে আপনারা। আচ্ছা, এই পাশে সব কিন্তু জিক্সার। কয়টা আছে জিক্সার ভাই?
জিক্সার আছে ভাই পাঁচটা,
পাঁচটা কিন্তু জিক্সার আছে এই পাশে।
জি
আমরা সামনে থেকে দেখাই, এটা হলো black colour Gixxer, three part handle লাগাইছে আবার।
জিপার হ্যান্ডেল লাগানো, ব্ল্যাক কালারের এই জিক্সারটা খুবই চমৎকার, নাম্বার করা, ঢাকা নাম্বার, আলহামদুলিল্লাহ কন্ডিশনও ভালো। আর এটা যারা নেবেন প্রাইস মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, শুধু এক লক্ষ পনেরো হাজার টাকায় জিক্সার, খুবই চমৎকার কন্ডিশন।
এক লাখ পনেরোতে জিক্সার। আর ব্লু কালার যেটা আছে
এটা দুই হাজার বাইশের, সম্পূর্ণ বডি পলি করা, ইঞ্জিন আনটাচ, আউটলুক ফ্রেশ, খুবই চমৎকার কন্ডিশন, সামনের চাকা পিছনের চাকা একদম নতুন।
বাইশের গাড়ি
আর এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড, এক লক্ষ পঞ্চান্ন হলে sajidmotors থেকে এই বাইশের জিক্সারটা নিতে পারবে।
এক লাখ পঞ্চান্নতে, বাইশের সিঙ্গেল ডিস্ক।
জি,
এপাশে আরেকটা সিঙ্গেল ডিস্ক আছে, এটা মডেল পেয়েছে কত ভাই?
এটার মডেল ষোলো, ষোলোর মডেল, আর এটার প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশে জিক্সার ফ্রেশ গাড়ি।
ষোলোর মডেল, এক লাখ দশ।
এরপরে আরো একটা জিক্সার, এটা হচ্ছে আঠারো মডেল।
আচ্ছা,
দেখেন সামনের চাকাটা দেখেন, পিছনের চাকাটা দেখেন, একদমই নতুন। সামনের চাকা এই দেখেন পিছনের চাকা একদমই নতুন, দুইটা টায়ার আছে, engine super fresh, outlook fresh, আঠারো মডেল, খুবই চমৎকার কন্ডিশন।
চাকা বিট দেখেন
আর প্রাইস এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ।
এক লাখ আঠাইশে। মোটামুটি সব বাজেটে কিন্তু জিক্সার পেয়ে যাবেন। আপনার বাজেট যেটা হোক চলে আসবেন আপনারা।
এরপরে দেখেন এই যে এটারও দেখেন সামনের চাকা পিছনের চাকা ফ্রেশ, আউটলুক ফ্রেশ, খুবই খুবই চমৎকার কন্ডিশনের এই জিক্সার মনোটনটা। এটা নাম্বার করা, দশ বছরের নাম্বার, হ্যাঁ কুইক পেট্রোল লাগানো আছে।
এই যে কুইক ছোট লাগাইছে আবার
আর এটার প্রাইস এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার টাকা জিক্সার।
এক লাখ দশ, এক লাখ দশের আশেপাশে কিন্তু বেশ কতগুলো জিক্সার আছে।
জি,
আপনার একটু পছন্দ হইলে ফোন দিয়ে আপনারা। এ পাশে একটা জায়ান্ট সাইজের বাইক আছে, এটা কি জিনিস ভাই? এটা
তেরো জিবি ভার্সন টু, জি version two triple D.
তেরো জিবি ভার্সন টু, এটা triple disc, dual channel A B S সব আছে এটার মধ্যে।
এটা দশ বছরের ব্যাংক জমা দেওয়া আছে, ওয়ান টেস্ট ফাইল, ফাইলের সাথে দশ বছরের ব্যাংক জমা দেওয়া আছে।
আচ্ছা
যারা নিবেন এত বিশাল সুন্দর বাইকটা মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, শুধু এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ বছরের ব্যাংক জমাই দেওয়া আছে।
আচ্ছা, আর পাশে নেকেড ভার্সন আছে এফকেএম এর,
জি, নেগেটিভ ভার্সনটার প্রাইস শুধু পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর, শুধু পঁচাত্তর। এটা কিন্তু নাম্বার করা, এটা নাম্বার করা স্মার্ট কার্ডের গাড়ি, শুধু পঁচাত্তর হাজার টাকা আর এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
যেটা পছন্দ হয়।
জি,
যারা হান খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে,
দুই হাজার বিশের মডেল, ডাবল ডিস্কের হাং, তাও একদম ফ্রেশ কন্ডিশনের হাং, যাদের লাগবে শুধু অষ্টাশি হাজার টাকা এই হাংটা, অষ্টাশি হাজার টাকা, ডাবল ডিস্ক, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, সবকিছু কমপ্লিট আলহামদুলিল্লাহ।
মাত্র অষ্টআশিতে, চাকা টাকা সবই ভালো আছে। যাদের লাগবে একটু স্ক্রিনশট দিয়ে ফোন দিন।
জি
এ পাশে ডিসকভার দেখার পাশাপাশি আমরা তিনটা, চারটা, পাঁচটা, মানে এই সিরিয়ালটা পুরোটাই কিন্তু ডিসকভারের।
চার, জি
এটা হলো কত মডেল পাইছে ভাই?
এটা পনেরো রেজিস্ট্রেশন, মডেল তেরো, এটা তেরোর মডেল।
আচ্ছা,
আর এটা দশ বছর number, smart card, digital plate, ঢাকার নাম্বার। এটা প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা।
আর পাশেরটা একশো পঞ্চাশ সিসি।
দুইটাই পঞ্চাশ, ডিস্ক ব্রেক, দুইটাই কিন্তু ডিস্ক ব্রেক, দুইটাতেই ডিস্ক ব্রেক পাবেন। দশ বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, মালিকানা অ্যাভেলেবেল। এটার প্রাইসও পঁয়ষট্টি হাজার, ওটার প্রাইসও পঁয়ষট্টি হাজার। জি, শুধু পঁয়ষট্টি করে।
ওকে, আর টোয়েন্টি ফাইভ আছে পাশে সাদা ইঞ্জিনের,
সাদা ইঞ্জিন, এটা সতেরোর model, smart card, twenty five এর এটা আসলে খুবই জনপ্রিয় একটা গাড়ি। আর এটার প্রাইস শুধু পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার।
জি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
আর এটা হান্ড্রেড ফিফটি আছে পাশে,
হ্যাঁ, হান্ড্রেড ফিফটি। এটার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর এটার প্রাইস হচ্ছে শুধু শুধু আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজারে,
জি, আর এটা হান্ড্রেড টেন, এটা হচ্ছে হান্ড্রেড টেন, এটার কন্ডিশনও খুবই ভালো। আর এটার প্রাইস হচ্ছে শুধু পঁচাশি হাজার টাকা, উনিশ মডেল।
পঁচাশি হাজারে পাচ্ছেন।
জি, দুই হাজার উনিশের model, C B S brake, C B S brake.
আচ্ছা,
এর পাশাপাশি আরেকটা আছে আর কে এস এস পাওয়ার রক্সার, রক্সার একশো পঞ্চাশ C C, digital number, smart card.
রক্সার
গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। আর এটার প্রাইস হচ্ছে শুধু বিয়াল্লিশ হাজার টাকা।
হাইড্রোলিক ব্রেকে পাচ্ছেন এটা মাত্র বিয়াল্লিশ হাজার।
জি, হাইড্রোলিক ব্রেক, একশো পঞ্চাশ সিসির ইঞ্জিন।
এবার আর কে এস আছে
আর কে এস আছে আলহামদুলিল্লাহ, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, সেলফ স্টার্ট, প্রাইস শুধু আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা আর কে এস, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা আর কে এস,
আটচল্লিশ হাজার। আর এটা কত রাখবেন? হান্ড্রেড সিসিটা হচ্ছে আটচল্লিশ হাজার, হান্ড্রেড টোয়েন্টি ফাইভ হলো পঁয়ত্রিশ হাজার, যেটা পছন্দ হয়।
পঁয়ত্রিশ হাজার টাকা। জি,
আর এই পাশে আরেকটা আছে,
একশো পঞ্চাশ সিসি ডাবল ডিস্ক, এটার প্রাইস শুধু পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা পঞ্চান্ন হাজার, তার মানে হান্ড্রেড আছে, হান্ড্রেড টোয়েন্টি ফাইভ আছে, হান্ড্রেড ফিফটি আছে, যেটা ডাবল ডিস্কের।
জি, ডাবল ডিস্ক, নাম্বার করা, শুধু পঞ্চান্ন হাজার টাকা।
তারপরে আপনারা চাইলে সরাসরি শোরুমে এসে দেখতে পারেন।
জি জি ষোলো বাইশটা দেখা।
এই পাশে স্কুটি আছে
জি, এই স্কুটিটা নাম্বার করা উনিশ model, engine untouch, super fresh, engine condition একদম ফ্রেশ, আনটাচ। এটার প্রাইস শুধু হাজার টাকা।
মাত্র ষাট।
জি, আর সারা বাংলাদেশে courier service charge fifty percent.
Okay okay Knight Rider দেখেন,
নাইটের ভার্সন টু দুই দুইটা, ব্ল্যাক কালার, রেড কালার, যা যেটা লাগে, শুধু আপনার ষাট হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি ষাট, দুইটার কন্ডিশনে আলহামদুলিল্লাহ ভালো।
ব্ল্যাক কালারটা পঁয়ষট্টি, রেড কালারটা ষাট।
দুইটাই নাম্বার করা।
এইভাবে মাহিন্দ্রা সেন্ট্রো দেখেন,
মাহিন্দ্রা সেন্ট্রো, এটা দশ বছরের number, smart card, engine fresh, running meter, digital meter, digital plate, smart card. এটার প্রাইস শুধু চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, একদম সুপার ফ্রেশ গাড়িটা।
চল্লিশ হাজার পাচ্ছেন মাহিন্দ্রা সেন্ট্রো। স্ট্রাইকার আছে, TVS স্ট্রাইকার
স্ট্রাইকারের প্রাইস শুধু সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা হলে স্ট্রাইকারটা নিতে পারবে সাজিদ মোটরস থেকে।
মাত্র সত্তর। ওকে ওকে ওকে
আর এটা হচ্ছে Runner বুলেট, এটার প্রাইস শুধু চল্লিশ হাজার টাকা, দশ বছরের number, smart card, self start, শুধু চল্লিশ হাজার টাকায়।
মাত্র চল্লিশে পাচ্ছেন Runner bullet. ভাই বাংলাদেশে অনেক ইউজ বাইকের শোরুম আছে, এত শোরুম রেখে মানুষ কেন সাজিদ মোটরসে আসবে?
সাজিদ মোটরসে ইনশাল্লাহ দামের দিক থেকে আলহামদুলিল্লাহ অন্য যে কোনো শোরুম থেকে পাঁচ দশ হাজার টাকা অবশ্যই প্রতিটা গাড়িতে কম হইব, এটা আপনার ভিউয়ার্স এই মুহূর্তে আশা করি ভিডিও দেখেই বুঝছে। আর পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, সাজিদ মোটরসের পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। আর মালিকানা ইনশাল্লাহ নির্ধারিত সময় একদম কথায় কাজে ইনশাল্লাহ ভালো পাইবো। আর ইনশাল্লাহ সরাসরি আসলেই বুঝতে পারবো আসলে কেন আসবো। ইনশাল্লাহ আসলে প্রত্যেকটা গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে নিতে পারবো। আর যারা আসতে পারবে না, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে ফিফটি পার্সেন্ট কুরিয়ার সার্ভিসের চার্জ ফিফটি পার্সেন্ট, যেটা আগে প্রবাসী ভাইদের জন্য ছিল, এখন থেকে সবার জন্য। যে যেখান থেকে নিতে চান ফিফটি পার্সেন্ট কুরিয়ার সার্ভিসের চার্জ দিলে ঘরে বসে বাইক পাওয়ার সুবর্ণ সুযোগ। আর যার যে বাইকটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ভিডিও কলে যেভাবে খুশি আপনি দেখে শুনে নিতে পারবেন। পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, পেপার দেখতে হবে না, আপনি শুধু গাড়িটা নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন।
কোথায় আসতে হবে?
আসতে হবে sajidmotors। আমাদের লোকেশন নরসিংদী মাধবদী বাস স্ট্যান্ড নেমে মাত্র ষাট টাকা রিক্সা ভাড়া লাগবে, কলাগাছের মোড়, মোল্লারচর বাজার, sajidmotors, রাস্তার পাশেই শোরুম, বিশাল সাইনবোর্ড দেওয়া আছে ইনশাল্লাহ sajidmotors আসবেন। আর যারা ভুলতা, গাউসিয়া, কাঁচপুর, মদনপুর দিয়ে আসতে চান, আসতে হবে আড়াই হাজার পায়রা চত্বর, পায়রা চত্বর নেমে মাত্র বিশ টাকা ভাড়া, মোল্লারচর বাজার, sajidmotors ইনশাল্লাহ সবাই।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দিয়ে কথা বলে নেবেন।
জি ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জি।